আব্দুল্লাহ।
আবি।
আনাস, স্টুডেন্ট, লেভেলস।
চাকরি করি।
আমাদের এই সমাজে ছোট ছোট ছেলেমেয়েরা ওপেনে বিড়ি সিগারেট খাচ্ছে, এই যে সমাজটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, এর থেকে বাঁচার উপায় কি?
জি, এটা আমাদের নিয়ন্ত্রণে আনা দরকার। প্রথমে হলো গিয়ে যে এখন জায়গায় জায়গায় মাদক যেগুলো আছে ওগুলো বাড়ছে। এখন আমাদের যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি যদি সরকার যদি নিয়ন্ত্রণে না আনে তাহলে এটা ভবিষ্যতে আরও অনেক খারাপ হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কয়েকদিন ধরে সেনাবাহিনীর অভিযান চলছে চারিদিকে, মোহাম্মদপুর, উত্তরা, এইগুলো তো আমরা মানে আমরা যা জানতাম মোহাম্মদপুর এটা অত ডেভেলপ ছিল না, কিন্তু ইদানিং যেভাবে ডেভেলপ হয়েছে ওখানে এখন মানে আর কি অলমোস্ট ওখানে সবাই আর কি মানে মাদকের যে ইয়াটা হয় মানে যে আখড়াটা হয় ওখানেই সবাই চিনে। তো এটা যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে আমাদের দেশ অনেক আগে যাবে আর এটা আমাদের অনেক ভালো হবে।
সমাজে চুরি ডাকাতি ছিনতাই এগুলো বেশিরভাগ মাদকের কারণেই হচ্ছে, তাই না? শিক্ষা অঙ্গন কি? মানুষ গড়ার কারিগর হলো শিক্ষা অঙ্গন নাকি? পশু আর মানুষের ভিতরে পার্থক্য কি?
হ্যাঁ, পার্থ সুশিক্ষা।
সুশিক্ষা। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চলে সে।
গাড়ি ঘোড়া চলে
হ্যাঁ,
এখন দেখতে পাচ্ছি পড়াশোনা করে সে, সে বিড়ি সিগারেট খায় সবাই, মেয়েরা ছেলেরা। এ জানতাম অশিক্ষিত মানুষ বিড়ি সিগারেট খায়, এখন প্রত্যেকটা স্কুল বা কলেজ ভার্সিটি এমনকি প্রাইমারি স্কুলের ছেলে মেয়েরাও নেশা করতেছে সিগারেট।
এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, এটা মানে কি সবাই খায়।
হুম,
সেনাবাহিনীর আন্ডারে যদি এটা যদি তারা চেক দেয় এই বিষয়টা ছোট ছেলেদের, তাহলে এটা ভালো হবে।
এটা আসলে আমার যা আর কি বুদ্ধিতে খাটে, এটা আর কি যারা আর কি বিতরণ করে, পাচার করে এবং যারা এটার ব্যবসা করে আগে ওদের ধরতে হবে। কারণ যদি আমি যদি জিনিস নাই পাই, মাদক যদি নাই পাই, তাহলে কিন্তু আমি এটার প্রতি একটা আগ্রহ হব না, ঠিক না? তো এটা এখন জিনিসটা হয়ে গিয়েছে মাদক বিষয়, মাদকের বিষয়টা যে একজন খাচ্ছে, আমি জানি জিনিসটা খারাপ, কিন্তু আমি ওর সামনে বড় সাজার জন্য বা সমাজে একটু দাপট দেখা, স্ট্যাটাস মেনটেন করার জন্য আমি ওটা একদিন খেলাম, দুদিন খেলাম, তিন দিনের দিন আমি ওটা আসক্ত হয়ে গেলাম।
স্ট্যাটাস।
তো ওইটা যদি আমি নাই পাই জিনিসটা আমার চোখের সামনে, তাহলে কিন্তু আমি ওটার এত আসক্ত হব না। যেরকম আমরা যেরকম আমাদের বাবা চাচাদের থেকে শুনেছি, ওরা যাবে আমাদের বয়সে ছিল, ওরা ওদের মানে ওদের যে আমাদের দাদারা গাইড দিত যে তোমরা মাছ ধরতে যাবা না, সাঁতার কাটতে নামবা না, তখন একটা জানের ভয় ছিল। কিন্তু এখন আমাদের যে যুগটা, এটার মধ্যে আমাদের বাবা মারা ভয় পায় যে আমাদের ছেলেমেয়েরা যাতে মাদক আসক্ত না হয়, তাহলে লাইফ শেষ হয়ে যাবে। ওই ওই যে আগে সাঁতার কাটতো মানুষ, গাছে উঠতো, ওটা কিন্তু একটা ভালো, ওটা মানুষের স্বাস্থ্য ভালো থাকে, সব কিছু ভালো থাকে, তাও নিজের একটা জানের ঝুঁকির কারণে আমাদের মুরব্বীরা আমাদের এটার মধ্যে বাধা দিত। কিন্তু এখন যে জিনিসটা হয়ে গেছে, এখন নেশা করব, মানুষের আয়ু কমে আসবে, মানুষের হেলথ কমে আসবে, তো এটা তো এটা তো রাইট না
শুধু আয়ু নয়, সামাজিকভাবে বিভিন্ন চুরি ছিনতাই নেশা, তার ফ্যামিলি একদম জাহান্নামে পরিণত হয়ে যায় একটা ফ্যামিলি।
সামাজিকভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, জি জি জি। আমি একটা ভিডিও দেখেছিলাম ইন্ডিয়ার, যে ওটার মধ্যে একটা রিহ্যাব সেন্টারের ভিডিও, ওটার মধ্যে মানে যিনি আর কি ডক্টর, উনি বলেছিল যে একটা যে আর কি ড্রাগ এডিক্টেড থাকে, ও কোনো না কোনো একটা উপায় বের করে নিবে যে ও ও ভাত খাওয়ার টাকা পাবে না, কিন্তু ও নেশা করার জন্য কোনো না কোনো উপায় ভাবে একটা টাকা মানে জোগাড় করে নেশা করবে, কোনো না কোনো উপায় ভাবে। এটা এটার কারণেই মানুষ দেখা যায় যে যেরকম চুরি ছিনতাই, এটা কিন্তু খুব সহজ, এটা কিন্তু খুব সহজ।
নিজের মা বাপরে হত্যা করে নেশার জন্য,
হ্যাঁ, নিজের মা বাবার, নিজের এখন যে যুগ, নিজের নিজের ভাইকে দেখতে পারেন আপন। এখন আমি একটা জায়গায় কাজ পরিশ্রম করব, টাকা অর্জন করব, আমার কিন্তু যদি আমি মাসে যদি দশ হাজার টাকা অর্জন করি, তাহলে কিন্তু আমার পাঁচ হাজার টাকা কিন্তু ভাঙতে আমার গায়ে লাগবে, যে আমি কষ্ট করে অর্জন করলাম, পাঁচটা হাজার টাকা আমি নষ্ট করব। কিন্তু যারা ছিনতাই করে, যারা ডাকাতি করে, ওদের কাছে কিন্তু এটা কোনো ব্যাপার না। ওরা একটা জায়গায় যাবে, একটা ছিনতাই করবে, কিছুক্ষণের ব্যাপার, কিছু ঘন্টার ব্যাপার, ওই ছিনতাই করে ওরা টাকা পাবে, ওটা ওদের উড়াতে গায়ে লাগবে না।
মানে কোনো না কোনো জায়গা থেকে ওদের নেশার টাকা অর্জন করবেই।
অর্জন করবে। হ্যাঁ
কোথাও থেকে চুরি ডাকাতি না করতে পারলে এসে মা বাপের কাছে চাইবে, যদি না দেয় তাহলে দেখা যায় মা বাপরে খুন করে ফেলায় এই নেশার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
সেই কাজ যদি এখন এই স্কুল কলেজের ভার্সিটিতে যদি ওপেনে এরকম নেশা পাওয়া যায়, তাহলে এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আমাদের কি হবে আপনি একটু বলেন তো?
খুব খারাপ, খুব লস হবে।
হ্যাঁ, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে কি আমাদের এই সমাজ কোনোদিন, হ্যাঁ,
শিক্ষার তো কোনো না গড়তে পারবো না।
আমাদের সোনার শহর আর থাকবে না।
এখনই তো ধ্বংস শুরু হয়ে গেছে,
হ্যাঁ, এখনই ধ্বংস শুরু হয়েছে।
হ্যাঁ।
হচ্ছে হলো গিয়ে যারা মাদক আসক্ত ওদের ধরে কোনো লাভ নেই, ওদের ধরে কোনো লাভ নাই।
আগে বন্ধ করতে হবে। আপনি গুরুত্বপূর্ণ কথা, যা কারা এই ব্যবসা করে,
আগে ওরা যেখান থেকে পেয়েছে, যারা হ্যাঁ যারা কারাই ব্যবসা করে ওদের ধরতে হবে। খালি কিন্তু ভাই যারা বিক্রি করে ওরা কিন্তু মেন সিন্ডিকেট না, ওরা কিন্তু মেন।
রাইট রাইট, গুরুত্বপূর্ণ কথা বল,
দেখবেন যে আপনি যদি ভালো মতো খবর নেবেন তাহলে দেখবেন বহুত বড় বড় নাম আসবে, বহুত বড় বড় ব্যবসায়ীর নাম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, তাদেরকেই ধরতে হবে।
তাদের আগে ধরতে হবে। তাদের ধরতে পারে না, তাদের একটা পরিচয় আছে, তাদের দাপট আছে, তাদের ক্ষমতা আছে, এই কারণে ওদের ধরতে পারে না। ওরা তো আর নিজে এসে তো আর এই ব্যবসাটা করতে পারে না, ওরা ওদের আশেপাশে মানুষজন রেখেছে, এই কারণে মানে ওদের দিয়ে আর কি এই জিনিসটা চালাচ্ছে। এটাই। আমি এখন ধরেন একটা ছেলে নেশা করছে, আপনি ওকে আজকে মারবেন, দুই দিন কালকে মারবেন, ও এক সপ্তাহ খাবে না, পরে কিন্তু ও আবার খাবে। যদি আপনি যদি যে বিক্রি করছে, যে এটা পাচার করছে, ওকে যদি ধরেন, ওকে যদি বন্ধ করে দেন জিনিসটা, তাহলে কিন্তু দশটা মানুষ পাচ্ছে না। দেখা যাচ্ছে একটা মানুষের জন্য দশটা মানুষ খারাপ হচ্ছে।
শুনতেই পেলেন ভাই যে কথাগুলো বলল, যে এই নেশার ব্যবসা করে মেইন তাকে ধরতে হবে। যারা নেশা করে ওরা যদি নেশা না পাইতো তাহলে তো আর খাইতো না। ওনার যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদেরকে রাষ্ট্রর কাছে আমাদের অনুরোধ, এই নেশার ব্যবসা কারা করে তাদেরকে আপনারা ধরেন। আপনারা এই যে কিছু লোক রাস্তাঘাটে খাইয়া পাগলের মতো নেশা করে পাগল হয়ে যায়, এদেরকে ধরলে কিছুই হবে না।
আমরা তো পুরান ঢাকায় বসবাস করি। পুরান ঢাকায় যেরকম মানে এটা যদি নর্মালি যে বাঙালি ভাষায় বলা যায়, এটা মানে এখানে মানুষজন করে কম দামি নেশা, যেটা আর কি দেশে উৎপাদন করা যায়, দেশেই তৈরি করা যায়। আপনি যদি একটু উত্তরা, তারপর বনানী, ডিওএইচএস, মিরপুর এইসব এরিয়াতে যাবেন, ওখানে আপনারা দেখতে পারবেন যে মানে যেগুলো বিদেশি মাদক ওগুলার পাচার হয়, ওগুলার ব্যবসা হয়। এগুলো তো আমাদের বাংলাদেশে উৎপাদন হচ্ছে না। তো এগুলো একটা জিনিস যদি বাইরের থেকে আসে, এই যে রিক্সাওয়ালা, তারপর যে হিরুঞ্চি যারা আছে, ওরা তো আর বাইরের থেকে মাদক পাচার করতে পারে না। একটা শিক্ষিত মানুষ যাদের যারা জানে দেশের বাইরে কীভাবে জিনিস আদান প্রদান করতে হয় ওরা ভালো করে জানে, ওরাই দেখা যাচ্ছে মাদকটা আদান প্রদান করছে। তা আগে আমাদের ওদের ধরতে হবে, বড় যে যারা আর কি মেন সিন্ডিকেট, যারা বাইরের থেকে আনছে ওদের ধরতে হবে। এটা আর আরেকটা হলো গিয়ে যে মানুষ প্রথমে একটা কম দামি নেশা করবে, তারপর ওটার থেকে ইনফ্লুয়েন্সড হয়ে হ্যাঁ প্রথমে বিড়ি সিগারেট ধরবে, তারপর ওটার থেকে একটু কিছু যাবে, তারপর নর্মালি খাবে কম দামি, তারপর ওটার থেকে কি ভালো আছে বিদেশি কি ওটাতে যাবে।
প্রথমে সিগারেট, বিড়ি সিগারেট থেকে শুরু হয়।
বিদেশি তো আর বাংলাদেশি উৎপাদন হয় না, এটা নিশ্চয়ই বাইরের থেকে আসে, এটা তো একটা সাধারণ নলেজ। তো এটাই বাইরের থেকে আসে, আগে ওগুলো ধরতে হবে, নালে এটা জীবনে নিয়ন্ত্রণের ভিতরে আনা যাবে না।